Hi guys, welcome to Maa Kali Decorators and Light. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই জানেন যে আমাদের ডেকোরেটার্স ও প্যান্ডেলের দুটোরই মানে লাইটিংয়ের দুটোরই ব্যবসা আছে। তো এখন পুরো আমি পুরোপুরি ইভেন্টের একটা ব্যবসা শুরু করে দেওয়া হয়েছে। তো আমাদের যেমন লাইটিংয়ের ভিডিও আপনারা দেখতে পান, তো আমাদের দুর্গাপুজোর বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে। তো এটা লোকালের মধ্যে আছে বলে আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে কেদারনাথ থিমের একটা প্যান্ডেল হচ্ছে, কেদারনাথ দেখতে পাচ্ছেন আপনারা, আদলটা দেখেই দূর থেকে বুঝতে পারবেন। আমি রিলসও করেছি কালকে। তো আর ওইদিকে আপনাদেরকে আমি লাইটিং তৈরির চন্দননগরের বিভিন্ন ধরনের ভিডিও এবং অনেকে মাল কিনছেন, অনেকে জানেন যে যারা কিনেছেন, তো মাল তৈরির ভিডিও হচ্ছে। তো সবাইকে বলে রাখবো যে আউট অফ ওয়েস্ট বেঙ্গল কেউ কল করবেন না। যদি কল করেন আপনি ওয়েস্ট বেঙ্গলে মানে জাস্ট কল করবেন যে আপনি কীভাবে আসবেন। Out of West Bengal call করে আমাকে হোম ডেলিভারি করতে বলবেন না, কারণ সেক্ষেত্রে আমি পারবো না। আর দেখতে পাচ্ছেন দুর্গাপুজোর থিম কেদারনাথ। যদি আপনারা কালী পুজো বা সরস্বতী পুজো বা কার্তিক পুজো, বিভিন্ন জায়গায় কার্তিক পুজো কালী পুজোর জন্য যদি এই থিমটা বুক করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো নিকটবর্তী বর্ধমান, বাঁকুড়া এবং আরামবাগ, কোতুলপুর বা কামারপুকুর থেকে যারা দেখছেন তারা যদি কার্তিক পুজো বা কালী পুজো জন্যে বুক করতে চান অবশ্যই বুক করবেন। কাজটা কমপ্লিট হওয়ার পর অবশ্যই ফাইনাল ভিডিও আসবে। তো দেখতে পাচ্ছেন এদিকে কাজ চলছে। তো যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চান, মানে সম্পর্ক ভালোই, তো তারা অবশ্যই আমাদের কল করবেন এবং মাল পেয়ে যাবেন। দুর্গাপুজো লাইটিংয়ে যদি আপনারা যা যা আইটেম চাইছেন অবশ্যই মাল পেয়ে যাবেন। তো এই কাজটা হচ্ছে বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ইন্দাস ফ্রেন্ডস ক্লাবে। তো প্রতি বছরই প্রায় আমরা এখানে কাজ করেই থাকি। তো এবছর একটা থিমের কাজের উদ্যোগ নেওয়া হয়েছে, কেদারনাথ মন্দির। তো খুব ফেমাস থিম একটা দুর্গাপুজোর বলতে গেলে। তো আপনারাও যদি কালী পুজো বা কার্তিক পুজোর জন্য এই থিমটি বুক করতে চান অবশ্যই ফোন করে বুকিং করে দেবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। জাস্ট হয়তো আপনাদের দশ পনেরো হাজার টাকা এক্সট্রা লাগতে পারে এখানে যা বাজেট তার থেকে। কারণ হচ্ছে ক্যারিংটা একটু হয়তো হাই হতে পারে, কারণ আমি ধরুন লোকালের মধ্যে একটা কাজ করছি, তার থেকে হয়তো দশ পনেরো হাজার টাকা এক্সট্রা লাগতে পারে। তো সেক্ষেত্রে রেটের কোনো প্রবলেম হবে না, আপনারা ফোন করবেন। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা যারা ডেকোরেশনের মাল কিনতে চান, যেমন হচ্ছে লাইট লাইটের বিভিন্ন আইটেম বা বিভিন্ন যে নন বেঙ্গলি বিয়েতে যে বিভিন্ন ধরনের ওয়েডিংয়ের যেসব জিনিসপত্র ইউজ হয়, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং ভালো ভালো তিরপল, তো তো যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন কাজ চলছে। তো আমি বিভিন্ন জায়গায় মণ্ডপে কাজ চলছে আমি দেখি, যদি যেতে টাইম পাই। তো এখন প্রচণ্ড পরিমাণে কাজের অর্ডার আছে, মেকানিক্যাল গাছ, পদ্মফুল, এদিকে আপনার বিভিন্ন ধরনের কাজের অর্ডারের জন্য যেতে পারছি না, আমি গোডাউনেই থাকছি, ছেলেদের নিয়ে কাজ করা হচ্ছে, তারও ভিডিও আপনারা দেখতে পাবেন আজকে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন।